বাংলাদেশ এখন বহুমুখী সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এর মাঝে নতুন সংকট দেখা দিয়েছে সেনাবাহিনীকে নিয়ে। দেশের চলমান আন্দোলন প্রতিহত করতে ব্যর্থ হয়েছে বেসামরিক প্রশাসন, অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তরের আওতাধীন বাহিনীগুলো, যেমন পুলিশ, বর্ডার গার্ড, আনসার কিংবা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। পরিস্থিতি মোকাবেলায় প্রশাসনিক বিকল্প ব্যবহার করেছে সরকার। এক্ষেত্রে সামরিক বাহিনীকে নামিয়ে কারফিউ দেওয়া হয়েছে। আর এখান থেকেই শুরু হয়েছে নতুন সংকট। জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের প্রতীক ব্যবহার করা সামরিক সরঞ্জাম ব্যবহার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। ফলে শান্তিরক্ষী মিশনে নিষেধাজ্ঞা আসার সম্ভাবনা দেখা দিয়েছে। যে কোনো দেশে সামরিক বাহিনী দিয়ে আন্দোলন দমন করা আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গিতে শোভনীয় নয়। এক্ষেত্রে বহু দেশের সঙ্গে সম্পর্ক নষ্ট হবার সম্ভাবনা দেখা দেয়। এমন অবস্থায় সরাসরি নিষেধাজ্ঞা আরোপ করা সম্ভব হয় না, কারণ সামরিক বাহিনীকে মাঠে নামানোর আইনি বৈধতা রয়েছে। ফলে সরকারের নির্দেশে মাঠে নামতে আইনত বাধ্য বাংলাদেশ সেনাবাহিনী। তবে আইনত বৈধ হলেও নৈতিকভাবে এটিকে সঠিক মনে করে না পৃথিবীর উন্নত দেশগুলো, একই সঙ্গে জাতিসংঘ। বাংলাদেশের আন্দোলনে প্রায় 2 শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে, তবে প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। স্বল্প সময়ের ইতিহাসে এত মানুষ কোনো আন্দোলনে নিহত হয়নি। ফলে জাতিসংঘ ক্ষুব্ধ, এর পেছন থেকে মদদ দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। জাতীয় নির্বাচনে যা করতে পারেনি তা এখন করার চেষ্টা করবে দেশটি, এটাই স্বাভাবিক। দেশটির পররাষ্ট্রনীতিমালায় কখনো পরিবর্তন আসে না, তবে কখনো কখনো পরিকল্পনা স্থগিত রাখে। বাংলাদেশের জাতীয় নির্বাচনের পূর্বে ঠিক একই পদক্ষেপ নিয়েছিল যুক্তরাষ্ট্র, কারণ কৌশলগত মিত্র ভারতের আপত্তির কারণে হঠাৎ করে নীরব দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয় যুক্তরাষ্ট্র। তবে এখন পরিস্থিতি ভিন্ন, ফলে নিজেদের স্বার্থ বাস্তবায়নের চেষ্টা করবে। জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের সবচেয়ে বড় অর্থনৈতিক সহযোগী যুক্তরাষ্ট্র, ফলে বাংলাদেশ সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করার সুযোগ কাজে লাগাতে পারে। কেননা জাতিসংঘের নীতিমালা অনুযায়ী তাদের প্রতীক ব্যবহার করে কোনো অবৈধ এবং নীতি বহির্ভূত কাজ করা সম্পূর্ণ নিষিদ্ধ। যদি কোনো দেশ এই ধরনের কাজে লিপ্ত হয়, তবে যে কোনো কঠোর পদক্ষেপ নেওয়ার সক্ষমতা রাখে জাতিসংঘ। বাংলাদেশ বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের সবচেয়ে বড় সৈনিক সরবরাহকারী দেশ। প্রায় ৭,০০০ সৈনিক জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে নিয়োজিত, যার আওতাধীন প্রায় $300 মিলিয়ন সহযোগিতা পায়। এই বিশাল অর্থ দিয়ে স্বাবলম্বী হতে পারে সামরিক বাহিনীর সৈনিকরা। এমন অবস্থায় তদন্ত সাপেক্ষে কঠোর সিদ্ধান্ত নিলে বাংলাদেশ সেনাবাহিনী একটি ঝুঁকিতে পড়বে, কারণ সেনাবাহিনীতে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন ছাড়া শৃঙ্খলা প্রতিষ্ঠা করা প্রায় অসম্ভব। আর ইতিমধ্যে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে প্রায় ১,৫০০ সৈনিক দেশে ফিরবে, কারণ আফ্রিকার দেশ মালি জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে সকল সৈনিক বহিষ্কার করেছে। ফলে বর্তমানে ৭,০০০ ধরা হলেও প্রকৃত সংখ্যা ৫,৩০০। মাত্র ১,৫০০ সৈনিকের চাপ সামাল দিতে দ্রুত আরব দেশ কাতারের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছিল বাংলাদেশ সরকার। সেখানে আরও ৫,৩০০ সৈনিকের মিশন ঝুঁকিতে রয়েছে। ফলে অভ্যন্তরীণ বহুমুখী সংকটে সরকার কতটা নাজেহাল তা অনুমান করা কঠিন। তবে প্রশ্ন হচ্ছে, জাতিসংঘ আসলে কতটা শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করবে? ইতিমধ্যে এ বিষয়ে নমনীয় বক্তব্য প্রকাশ করেছে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর।
অন্যদিকে দ্রুত ঘটনার ব্যাখ্যা চেয়েছে জাতিসংঘ। বাংলাদেশ এ বিষয়ে দুঃখ প্রকাশ করেছে। ফলে শান্তিরক্ষী মিশন সরকারের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। তবে জাতিসংঘের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, এই প্রতিষ্ঠান পরিপূর্ণভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করে না। অর্থাৎ বাংলাদেশকে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে রাতারাতি বাতিল করবে না, তবে আংশিক কোনো নিষেধাজ্ঞার সম্মুখীন হতে পারে বাংলাদেশ সেনাবাহিনী। এক্ষেত্রে নতুন করে শান্তিরক্ষী মিশন বন্ধ করতে পারে। ফলে আগামী দিনে আর কোনো নতুন সৈনিক বাংলাদেশ থেকে গ্রহণ করবে না, অথবা এই আন্দোলনের সঙ্গে যুক্ত এবং নীতিমালা বহির্ভূত বল প্রয়োগ করেছে এমন সৈনিকদের নিষিদ্ধ করবে। ইতিমধ্যে বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সঙ্গে যুক্ত কর্মকর্তারা শান্তিরক্ষী মিশনে নিষিদ্ধ। আগামী দিনে বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী কিংবা বিমান বাহিনী এই তালিকায় যুক্ত হতে পারে। আসলে যুক্ত হতে পারে এমন নয়, অবশ্যই হবে। কারণ জাতিসংঘ স্পষ্ট করেছে, যারা আইনের অপপ্রয়োগ করবে তারা শান্তিরক্ষী মিশনে নিষিদ্ধ হবে। তবে যুক্তরাষ্ট্রে যদি আন্দোলন নিয়ে ন্যূনতম আগ্রহ থাকে, তবে পুরো সামরিক বাহিনীকে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে বাতিল করা হতে পারে। বাংলাদেশ সামরিক বাহিনী যদি এই ধরনের নিষেধাজ্ঞার সম্মুখীন হয়, তবে পরিস্থিতি মোকাবেলা করা অসম্ভব। কারণ এই স্বার্থে সৈনিকদের একটি অংশ যে কোনো হুকুম পালন করতে দ্বিধাবোধ করে না। সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করলে ধারণা করা যায়, একটি কঠোর পদক্ষেপ এই ইস্যুতে নিতে যাচ্ছে জাতিসংঘ, যার ফলে সেনাবাহিনী শান্তিরক্ষী মিশনে পিছিয়ে যাবে। কিছু ক্ষেত্রে নীতিমালা কঠোর করা হতে পারে। এক্ষেত্রে শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের অবস্থান আর শীর্ষে থাকবে না। বাংলাদেশ সেনাবাহিনী শুধু ক্ষতির সম্মুখীন হবে তা নয়, পুলিশ সহ অন্য বাহিনীগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হবে, কেননা ওই সকল বাহিনীও শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণ করে। আন্তর্জাতিক চাপের মুখে হলেও জাতিসংঘ এ বিষয়ে পদক্ষেপ নেবে, কারণ বিশ্বের সকল গণমাধ্যম জাতিসংঘের প্রতীক ব্যবহার করার বিষয়টি ঢালাওভাবে প্রকাশ করেছে। ফলে পদক্ষেপ না নিয়ে বসে থাকার কোনো সুযোগ নেই। অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ সেনাবাহিনী তার সুনাম হারিয়েছে। ফলে সামরিক বাহিনীর ভাবমূর্তি দেশে এবং আন্তর্জাতিক পর্যায়ে তলানিতে পৌঁছাবে, যা দীর্ঘমেয়াদে বাংলাদেশকে একটি সামরিক শাসনের দিকে ধাবিত করতে পারে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।